রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলা একটু কফি করে নিচ্ছি। এটা বৈদিক কফি, ক্যাফেন ফ্রি, তো এটা আমরা খেতে পারি, ভক্তদের জন্যই এই কফিটা। তো এটা আমি পানিহাটি মন্দির থেকে নিয়ে এসেছিলাম। তো সকালবেলা করে একটু কফি খেলে না, এই শীত পড়ছে তো একটু গলাটা ভালো লাগে। আর এখানে দেখো পালং শাক নিয়ে এসেছিলো প্রভুজি আগের দিন দু আটি, তো এক আটি করেছিলাম আর আজকে এক আটি করছি। তো কত পাতা বাদ গেছে। তারপরে একটা ওলকপিও নিয়ে এসেছিলো। সমস্ত সবজি দিয়ে আর কি ভাবছি পালং শাকটা করব, তাহলে বাচ্চাদের একটুখানি সবজি খাওয়া হয়ে যাবে। এইভাবে আমি ওদেরকে না ছলে বলে মানে সবজি খাওয়াই আর কি। আর এখানে দেখো আজকে আলু ফুলকপির তরকারি করব, তো ওই জন্য আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে পালং শাকটা হয়ে গেছে, দেখে নাও। তো কোনো রকম আমি শাক রান্না করতে গেলে জল ইউজ করি না, ওই শাক দিয়ে যে জলটা বেরোয় সেটার মধ্যেই ভালো করে আনাজগুলো মজে গিয়ে খুব সুন্দর টেস্ট হয়। আর জল ইউজ করলে শাকের টেস্টটা খারাপ হয়ে যায়। আর এখানে দেখো ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। এরপরে আমি যে বাসন কটা পড়েছে সেগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর এখানে আমি তোমাদেরকে আগেও বলেছি যে ঠাকুরের বাসন ছাড়া কিছু মাজা হয় না। আর এখানে দেখো প্রভুজি রায়নিকে নিয়ে চলে এসছে, আর নিয়ে এসছে টক দই আর ব্যানানা নিয়ে এসছে। আর রায়নি এখানে নাচ করতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে এখানে টিফিন খাচ্ছে। আর এখানে নিয়ে এসছে আমার জন্য ওষুধ। আমার যেহেতু তোমাদেরকে কি বলবো, ওই কদিন ধরে এমন শরীর খারাপ যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক না খেলে ঠিক হবে না, ওই জন্য নিয়ে এসছে। আর এই দেখো রায়নির অবস্থা দেখো, ও মাঝে মধ্যে এরকম কৃষ্ণ সেজে দাঁড়িয়ে থাকে ঠাকুরের কাছে গিয়ে। আর তারপরে সমস্ত আনাজের খোলাগুলো তুলে রাখছি, পরিষ্কার করে নিচ্ছি। এরপরে প্রভুজি সেবা, ভগবানকে সেবা দেবে, তার জন্য বাসন ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখো রায়নির কাজ দেখো, সমস্ত আমার সাদা জিনিসগুলো এইভাবে ছন্নছাড়া করে রাখবে। আর যতবার আমি সাজাবো ততবার ও ঘাঁটবে। এবার দেখো ভগবানকে দর্শন করে নাও তোমরা। ভগবানকে আজকে পিটুনিয়া গাছের ফুল হয়েছিল, সেই ফুলগুলো দিয়েছি, গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তারপরে ভগবানের ভোগ দর্শন করে নাও। ভগবানের ভোগ দর্শন করলে সমস্ত অমঙ্গল কেটে যায়। তো প্রভুজি আজকে নিজে এইভাবে বেড়ে ভগবানকে খেতে দিয়েছে দেখো। এবার তারপরে আমরা প্রসাদ পাচ্ছি সকলে মিলে। তো মাঝে মধ্যে ধরো আমার কথার মধ্যে হয়তো কোনো কথা যেগুলো আমাদের ভক্তদের মধ্যে বলা উচিত না, তো সেরকম যদি বলে থাকি তো কিন্তু তোমরা প্লিজ আমাকে ক্ষমা করো, তার কারণ হচ্ছে আমি নতুন, তো আমার মুখ থেকে বেরিয়ে যায় কিছু কিছু শব্দ। আর এখানে দেখো সন্ধ্যেবেলায় আমি ম্যাগি করতে বসে পড়েছি মেয়েদের জন্য।
ম্যাগি, এটা হচ্ছে পতঞ্জলির Maggi, no garlic no onion, ঠিক আছে? এমনকি এর মশলাতেও কোনো রকম গার্লিক অনিয়ন কিচ্ছু দেওয়া নেই। তো এটা হচ্ছে আটা নুডলস, তো এটা আমি একটু সবজি দিয়ে বানিয়ে দেবো এইরকমভাবে। তো তার জন্য এখানে গাজর কাটছি, কড়াইশুঁটি দেবো, ক্যাপসিকাম দেবো,
এরপরে সমস্ত সবজিগুলোকে ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর ভক্তিপথে এমন কিছু কিছু কথা আছে যেগুলো আমাদের বলা উচিত না, তো আস্তে আস্তে শিখে যাব, সবে নতুন তো। আর এখানে দেখো মানে য প্যাকেট ম্যাগি নেবে তার থেকে এক কাপ জল কিন্তু কম দিতে হবে, মানে প্রত্যেকটা প্যাকেট গুনে গুনে দেবে, একটা প্যাকেট কম দেবে, তাহলেই কিন্তু ম্যাগিটা পারফেক্ট সেদ্ধ হবে এবং প্যাকেটের মতো ঝরঝরে হবে। আর এখানে দেখো আমি তোমাদেরকে একবার দেখিয়েও দিচ্ছি, ম্যাগিটা কিন্তু বেশি গলেনি, গলে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। এরপরে রায়নিকে প্রভুজি পড়তে থেকে নিয়ে চলে এসছে, তারপরে আমরা আবার একটু বেরোবো, তো তার জন্য এই যে ম্যাগি করেছিলাম, এই ম্যাগিটা সবাই ভালোবাসে আমাদের ঘরে এরকমভাবে ম্যাগি করলে।
এই দেখো বন্ধুরা, রাইনি কীরকম ভেজিটেবল খাচ্ছে, সমস্ত ম্যাগিতে দিলেও সব খেয়ে নেয়, ক্যাপসিকাম গাজর সব খেয়ে নিচ্ছে, তাই তো মা? এই দেখো এখানে আমার বড় মেয়ে খাচ্ছে, ও সব খেয়ে নিচ্ছে, দেখছো কিরকম খাচ্ছে।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে, গুড নাইট সকলকে।